এই বিষয় নিয়ে।
আমি তো কিছু জানিনি, ছেলে বাইরে কাজ করে, কি করছে নাই করছে, আমরা বাড়িতে থাকি, এ পর্যন্ত আমরা কিছু জানি না।
আপনার ছেলে কোথায় কাজ করে? কোথায় কিসের কাজ করে?
ওই খানাকুল ও ব্লকে ডাটা এন্ট্রির কাজ করে, তার কোম্পানি থেকে ওখানকে তাকে পাঠিয়েছে কলকাতা থেকে।
হ্যাঁ, আচ্ছা
তার
কলকাতাতে কেন? সে তার সে কাজ করে যাওনি খালি ওই যায়নি
কলকাতা কাজ করতো কোম্পানিতে, ওখানকে তার
আচ্ছা
উনি টাটা হ্যাঁ
কোনখানকে পাঠাতে গেছে মোটামুটি সেটা আমি ওই বলি, আমরা ও ওসব আমি বুঝতে পারিনি। সে মোটা ডাটা এন্ট্রির কাজ করে, তাও বলতে পারবো না, সে তো চলে গেছে।
আচ্ছা। এখন আপনার ছেলে কোথায় আছে তাহলে? বলছি একটা অভিযোগ উঠছে আপনার, আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পান?
আমি আমাকে এইখানে ব্যাংকে বলছিল যেটা লক্ষ্মীর ভান্ডার
হ্যাঁ,
আমি কটা জানি
পাইছি, সেটা আমি না বলবো নি।
আচ্ছা আচ্ছা। আপনি লক্ষ্মী ভাণ্ডার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, সে নাকচও হয়ে গেছে, সে করে দিছে আমার ছেলের সঙ্গে ওইখানে আমাদের বিডিওর সঙ্গে এখান থেকে সব কিছু পার্টির ই টি করিয়া তখন ও তার সঙ্গে বসে বিডিওর সঙ্গে সব কিছু কথাবার্তা হইয়া সব কিছু না করে হয়ে
ও, কে করেছে ওটা? হ্যাঁ, আচ্ছা, কত দফায় পেয়েছেন টাকা?
ওটা আমি ঠিক বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা
আমি তো মোদির টাকা আর আমাদের এই যে রাজ্য সরকারের টাকা যখন তুলতে যাই এই, এছাড়া আমি আর ও কিছু জানি না।
আচ্ছা। বলছি আপনি তো বিজেপির একটা বুথ সভাপতি ছিলেন তো?
হ্যাঁ, আমি বুথ সভাপতি আছি বলে তো ওই জন্য আমার উপরে এত
কোন দলের
বিজেপি।
বুথ সভাপতি?
হ্যাঁ, এই জন্য তো আমার উপরে এত, কেন আমার ছেলে মোটামুটি আমাকে ই থেকে তোমার হচ্ছে ইন্দিরা আবাসন থেকে বাড়ি দিয়েছিল, খেটে খুটে করছি। আমার ছেলে আজকে দু তিন বছর মোটামুটি ওখানে গেছে, সে চার বছর ওরা যে গেছে ওখানে কাজ করতে,
দু তিন বছর না চার বছর
হুম।
আমরা খাটিছি করেছি।
তাতে তার কি পয়সা দিচ্ছে কি করছে, আমার নাকি বিশাল বহু বাড়ি বিভিন্ন রকম এইরকম সব পেপার টেপারে দিচ্ছে, এইরকম বলে। হ্যাঁ ভাই আপনারা আসছেন, আপনারা দেখে যান। এবং আমার নাম অশোক কুমার দাস।
আপনার নাম? নাম?